হুগলির মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভবন থেকে সোজা চুঁচুড়া হাসপাতালে হঠাৎ পরিদর্শনে হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের। হাসপাতালে পরিস্থিতি দেখে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করলেন সাংসদ স্বয়ং। সদর হাসপাতালে পরিদর্শন করে হাসপাতাল সুপারের সঙ্গেও কিছুটা অসন্তোষ প্রকাশ করলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংসদকে স্বয়ং হাসপাতালে ছবি নিজের ক্যামেরায় বন্দি করতেও দেখা যায়। সম্পূর্ণ বিষয় নিয়ে সাংসদ বলেন, এমন সদর হাসপাতাল পরিদর্শনে এসে সত্যিই হতভম্ব আমি। এমন স্বাস্থ্য পরিষেবা জেলা সদর হাসপাতালে কাম্য হওয়া বাঞ্ছনীয় নয়। যেখানে সেখানে কলার খোসা অথবা বিড়াল চড়ছে, এই বিষয়গুলি নিয়েও আমি হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছি। আগামীতে যেন এমন বেহাল স্বাস্থ্য ব্যবস্থা সদর হাসপাতালে না থাকে তার জন্য যথেষ্ট সজাগ হতে হবে। আগামীতে আমি এই সদর হাসপাতালে পরিদর্শনে আবার আসব। সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে চুঁচুড়া হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল কোনো মন্তব্য করতে চাননি।
এটা কি I I এনার তো I.
Hospital পরিদর্শন করলেন, সুপারকে বললেন পুরো একদম যেন ঝাঁক চকচকে, যেন উন্নত পরিষেবা যেন স্বাস্থ্য হয়। কি লাস্ট কি চাইবেন আপনি? সব মানুষ কিন্তু আশা করে আছে আপনার ওপর।
দেখুন, আমি তো ওনাকে বলে গেলাম যেন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় করা হয়। এটা স্টেট জেনারেল হসপিটাল, এখানে এত মানুষ প্রত্যেক দিন আসছেন, তাদের স্বাস্থ্য, তাদের সুস্বাস্থ্য আমরা কামনা করি। এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা জন্ম নিচ্ছে, প্রেগনেন্ট মহিলারা সবাই রয়েছেন, তাদেরকে যেভাবে রাখা হয়েছে, তাদেরকে যেরকমভাবে পরিষেবা দেওয়া হচ্ছে, অত্যন্ত মানে আমি কি বলবো নোংরাভাবে করা হচ্ছে সেই জিনিসটা পুরোটাই। এগুলো সবকিছু তত্ত্বাবধান করে এগুলোকে সব ঠিকঠাক করা দরকার। কারণ এখানে ডক্টরস রয়েছেন, এখানে প্রচুর ফেসিলিটিস দেওয়া হয়েছে।
দিদি আবার
এত বড় একটা হাসপাতাল, এত বড় হাসপাতাল দিদি উপহার দিয়েছেন চুঁচুড়াকে, কিন্তু সেটাকে মেনটেন করার দায়িত্ব তো আমার, সাধারণ মানুষেরও সেটা মেনটেন করার দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব কর্তব্যের মধ্যে কর্তা।
আপনি কি আবার কি এখানে পরিদর্শন করতে আসবেন?
নিশ্চয়ই আসবো। আমি বলে গেছি যেন সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বাক্স, কলার খোসা, পানের পিক এগুলো যেন বন্ধ হয়, এখানে যেন কুকুর না ঘোরে, এগুলো দেখার জন্য, এগুলো কাজ হলো কিনা দেখার জন্য আমি আবার আসবো।
দেখা গেল যে উনি বারবার অভিযোগ করছিলেন যে বিভিন্ন জায়গায় কলার খোসা থেকে শুরু করে বিড়াল ঘুরছে, ছাগল ঘুরছে, এইসব অভিযোগও আপনার সামনে একদম কিন্তু তুললেন এবং বললেন যে পরবর্তী সময় যেন এই বিষয়গুলো না হসপিটালে হয়। কি বলবেন?
এই সময় কোনো কমেন্টস করবো না,
এটা কি বলেছে?
এই সময় কোনো কমেন্টস করবো না। আমরা যা শুনছেন শুনছেন, আমার কাছে কিছু বক্তব্য পাবেন না।
বিশেষ করে ম্যাটারনিটি ওয়ার্ড নিয়ে কিন্তু উনি খুশি নন, যেটা আমাদেরকে বললেন।
ভালো, উনি যা ভালো বুঝছেন তাই বলছেন। আপনার তরফ থেকে কিছু আবেদন জানালেন যে হসপিটালে? না না, আমার কোনো আবেদন নেই। গভর্নমেন্টের পলিসি অনুসারে যা চলবে তাই। আমি গভর্নমেন্টের পলিসির বাইরে কোনো এক্সট্রা কিছু ডিমান্ড করি না।
আজকে কি জানতেন যে সাংসদ আসবেন?
না, জানতাম না।
আপাতত কি যা চলছে সেটা গভর্নমেন্টের পলিসি অনুযায়ী চলছে?
তাহলে কি আর
গভর্নমেন্টের পলিসি অনুযায়ী যা যা দেওয়া সেরকম করছি, পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা পারি করছি।
সেক্ষেত্রে তো একটা অভিযোগ উঠছে, তো সেক্ষেত্রে কি আপনি কোনো অন্য কিছুর আবেদন জানাবেন?
যতটা পারি আমাদের স্টাফ অনুসারে আমরা চেষ্টা করবো, এর বেশি কিছু বলবো না।
তাহলে কি পর্যাপ্ত পরিমাণে কি কর্মী নেই হাসপাতালে?
No comments.